রাজধানীর মিরপুরে ইব্রাহিমপুর এলাকায় দিনব্যাপী বিনামূল্যে মেডিকেল ক্যাম্পের আয়োজন করে কাফরুল থানা জামায়াতে ইসলামী। নানা বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের সেবা নিতে আসেন নারী, শিশু, বৃদ্ধ সকল বয়সী মানুষ। ক্যাম্পে ব্লাড প্রেশার, গ্লুকোজ টেস্ট সহ বেশ কয়েকটি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ সরবরাহ করা হয়। দীর্ঘ ১.৫ মাস বিরতির পর মেডিকেল ক্যাম্প পরিদর্শনে আসেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার shafiqurrahman. স্বাস্থ্যের খোঁজ নেন চিকিৎসা নিতে আসা রোগীদের। নিজের চিকিৎসা বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, দেশের চিকিৎসকদের উপর আস্থা ও বিশ্বাস রাখতে হবে।
আপনি দেশ বদলাবেন, জাতিকে সোনালী স্বপ্ন দেখাবেন, আগামীর সোনার বাংলা গড়বেন, আর দেশ এবং দেশের চিকিৎসা আপনার পছন্দ হবে না। বন্ধু, আমি আপনাকে সমর্থন করি না। আপনি যেদিন এই দেশের চিকিৎসা নেবেন, জটিল এবং কঠিন রোগে আক্রান্ত হয়ে সেদিন আপনি উপলব্ধি করবেন আমাদের চিকিৎসায় কোথায় কোথায় ফাঁক ফোকর এবং ঘাটতি রয়েছে। তখনই কেবল আপনার পক্ষে এই চিকিৎসা ব্যবস্থার প্যাটার্ন চেঞ্জ করা সম্ভব।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় জামায়াতকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, নির্বাচিত হলে ৫ বছরে একটি নতুন বাংলাদেশ গড়বে তার দল।
একটি মায়াবী মানবিক বাংলাদেশ চান, যেই দেশে প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করবে এবং ভালোবাসবে, আর জীবন দিয়ে নিজের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে, এমন একটি দেশ যদি চান, জনগণ যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ন্যায়, সততা এবং সত্যের পক্ষে যদি অবস্থান নিতে পারে, 5 বছরের একটি বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ ইনশাআল্লাহ।
সবসময় jamaatIslami দেশের মানুষের পাশে থাকবে বলেও জানান তিনি।
আপনাদের আমানতের খেয়ানত করব না।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।